হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড মাত্র এক ক্লিকেই বের করবেন খুব সহজে। অনেকেই আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান। আজকে ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের পাসওয়ার্ড বের করবেন মাত্র এক। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসেন ফোনে স্ক্রিনে যাওয়া যাক। ফার্স্টে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে অপশনে যাবেন, নিচে একটু স্ক্রল করে গুগল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইডের এল সার্ভিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর অটো ফাইল উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে ফেসবুক দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে, আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। তারপর আপনাদের এখানে আপনাদের ফেসবুক নাম্বার পাসওয়ার্ড শো করবে। পাসওয়ার্ড দেখার জন্য একটা চোখ আইকন পাবেন, এই চোখ আইকনে ক্লিক করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা দেখা যাবে। এখানে আপনার যতগুলো পাসওয়ার্ড দেওয়া আছে বা আইডি খোলা আছে সবগুলো পাসওয়ার্ড এখানে দেখা যাবে। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে দেবেন।